হ্যাঁ, বিপিএল এর বাইরে অনেক ইস্যুস নিয়ে কথা হচ্ছে ক্রিকেট পাড়ায়। তার মধ্যে একটা হলো সাকিব আল হাসানের বোলিং বোলিং অ্যাকশন অবৈধ বলা হচ্ছে। সতেরো বছর পর তার এই যে বোলিং অ্যাকশন অবৈধ, এটা আপনার কাছে কি মনে হয়? একটু আপনার আপনি ব্যক্তি রিয়াসাদ আজিমের কাছে একটু অবাক করা মনে হয় কিনা?
এটা খুবই ফ্রাস্ট্রেটিং, খুবই শকিং। সাকিব আল হাসান ক্রিকেটারের বাইরে তার যাই পরিচয় হোক না কেন, রাজনীতিবিদ, ব্যবসায়ী, ক্রিকেটার সাকিব আল হাসান তো লেজেন্ডারি। ক্রিকেটার সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনে সতেরো বছর পর যে প্রশ্নটা আসলে লেপ্টে গেছে এবং টানা দুটা বায়োমেকানিক্যাল পরীক্ষায় তিনি উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছেন, একটা চেন্নাইতে আর একটা হচ্ছে আপনার লাভমোরো ল্যাব যেটা বার্মিংহ্যামে, দুটাতেই তিনি ফেল করেছেন। এটা আসলে খুবই শকিং, খুবই unexpected. But at a time আমার কাছে মনে হয় যে এটা কেন ঘটলো। সাকিব যদি প্রপার ওয়েতে প্রপার অ্যাঙ্গেলে বল করতে না পারতেন, সেটা তো আরও আগে মানুষের চোখে পড়তো। নিশ্চয়ই তিনি গত সতেরো বছরে হচ্ছে চাকিং বল বল করেন নাই, প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশন ক্যারি করেন নাই। এখন হবার কারণ সাকিবের কিন্তু কিছু ফিঙ্গার ইঞ্জুরিস রয়েছে আমার কাছে যেটা মনে হয়, এবং ওই ইঞ্জুরি নিয়ে যখন আপনি খেলবেন তখন কিন্তু আপনার কিন্তু অ্যাঙ্গেলে, আপনার কিন্তু ডেডিকেশনে, আপনার কিন্তু way of bowling, pattern of bowling, এই ব্যাপারগুলোতে কিন্তু এটার একটা প্রভাব পড়ে। আপনি এখন এই যে মাইক্রোফোনটা ধরে আছেন, আপনার যদি এই জায়গায় যদি কোনো একটা সমস্যা হয়, কেটে যায়, স্বাভাবিক একটা কাটা, আপনি কিন্তু কি করবেন? আপনি এটাকে আরও অন্যভাবে ধরার চেষ্টা করবেন, হয়তো কিছুক্ষণ পর পর আপনি চেঞ্জ করবেন, অপর হাত আপনি ইউজ করবেন। সো একজন cricketer, champion cricketer like Shakib Al Hasan, তিনি প্রশ্নবিদ্ধ হলেন হচ্ছে সারের হয়ে ওই ম্যাচ খেলতে গিয়ে, যেখানটায় তার দল হেরেছে, কিন্তু he had taken nine wickets, অনেকক্ষণ বল করেছেন, লং টাইম ধরে বল করেছেন অ্যান্ড ভালো করেছেন। ওই জায়গায় যখন তিনি বল করতে গেছেন, একটা দীর্ঘ সময় ধরে বল করেছেন, সেটা যদি টি টোয়েন্টি হতো ফোর ওভার্সের বেশি আপনার বল করার প্যারা থাকতো না। তখন আমার কাছে মনে হয় যে ফিঙ্গারের যে প্রবলেম সেটা আসলে তাকে ভুগিয়েছে এবং সেটার কারণে এখন পর্যন্ত সাকিব আল হাসান ভুগছেন। বাট এটা শকিং, সাকিবের সাথে যেটাই হোক না কেন, এটা বাংলাদেশে কোটি ক্রিকেট প্রেমী, আমাদের মতো যারা সংবাদকর্মী তারা, ক্রিকেট বোর্ড পরিচালনার সাথে যারা আছে তারা, কারোর জন্য আসলে হ্যাপি না।
সাকিব কি নিষিদ্ধ হতে পারে?
কারণ সাকিব আল হাসানের যদি দুইটা টেস্টে ফেল করেন, যেহেতু অফিসিয়াল সেকেন্ড টেস্ট রিপোর্টটা আসে নাই, আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, in that case Shakib Al Hasan আগামী এক বছর কোথাও কোনো ধরনের কম্পিটিটিভ ক্রিকেটে বল করতে পারবেন না, according to the rules by I C C. এটা একটা। আর যদি ফেল না করেন তাহলে তো সাকিব আল হাসান কাম ব্যাক করছেনই। বাট নিষিদ্ধ হওয়ার ব্যাপারটা হচ্ছে, whenever you are discussing about a player like Shakib Al Hasan, like Jacques Kallis, like Daniel Vettori, এরকম ক্রিকেটারকে সম্পর্কে বলতে গেলে আমি কেন এই তিনটা পার্টিকুলার নাম বললাম, আপনি আসলে নিষিদ্ধ বলতে পারেন না, কারণ এদের তো আসলে বোথ সাইডে এরা রোল প্লে করে। সো সাকিব আল হাসানকে আপনি বোলিং হয়তো নিষিদ্ধ করতে পারেন, বাট ব্যাটার সাকিব আল হাসান তো এভেলেবেল থাকবেন সবসময়।
চ্যাম্পিয়ন্স।